তাদের দৈনন্দিন জীবনের পারস্পরিক আদান-প্রদান এবং করণীয় বর্জনীয় বিধানসমূহ যা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ কর্তৃক হালাল হারাম করা বিষয়াদিও এই শরীয়তের অন্তর্ভুক্ত। সুতরাং আল্লাহ তাআলা ব্যতীত কোনো আল্লাহ তাআলা ব্যতীত কেউ কোনো বিষয়কে হালাল বা হারাম বলে সাব্যস্ত করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মুখ থেকে সাধারণত যেসব মিথ্যা বের হয়ে আসে তেমনি করে তোমরা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা অপবাদ আরোপ করে বলো যে এটা হারাম, এটা হালাল এবং ওটা হারাম। সূরা নাহল একশো ষোলো। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো, আচ্ছা নিজেই লক্ষ্য লক্ষ্য করে দেখো, যা কিছু আল্লাহ তোমাদের জন্য রিজিক হিসাবে অবতীর্ণ করেছেন তোমরা সেগুলোর মধ্য থেকে কোনটাকে হারাম আর কোনটাকে হালাল সাব্যস্ত করেছো। বলো, তোমাদের কি আল্লাহ নির্দেশ দিয়েছেন নাকি আল্লাহর উপর অপবাদ আরোপ করছো? সূরা ইউনূস উনষাট। আল্লাহ কোরআন হাদিসের দলিল ব্যতীত হারাম হালালের সিদ্ধান্ত বা ফতোয়া দিতে নিষেধ করেছেন, অন্যথায় আল্লাহর উপর মিথ্যারোপ করা হয়। আল্লাহ তাআলা এ সংবাদ দিয়েছেন যে, যে ব্যক্তি দলিল ব্যতীত অন্য জিনিসকে ফরজ ও হারাম ফরজ ও হারাম করে, সে শরীয়ত প্রত্যাবর্তনের ক্ষেত্রে নিজেকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। আল্লাহ তাআলা বলেন, তাদের কি এমন শরীক দেবতা আছে যারা তাদের জন্য সেই ধর্ম সিদ্ধ করেছে যার অনুমতি আল্লাহ দেননি? সূরা শুরা সূরা শুরা একুশ। যে ব্যক্তি জেনে শুনে আল্লাহ তাআলা ব্যতীত এই শরীয়ত প্রত্যাবর্তকের আনুগত্য করবে এবং তার কাজকে মেনে নিবে, সে ওই ব্যক্তিকে আল্লাহর সাথে শরীক বা অংশীদার সাব্যস্ত করল। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাদের অনুগত্য আনুগত্য করো তোমরাও মুশরিক হয়ে যাবে। সূরা আনাম একশো একুশ। অর্থাৎ যারা আল্লাহর হারামকৃত মৃত বস্তুকে হালাল বলে সিদ্ধান্ত দেয় এবং যারা এই বিষয়ে তাদের অনুগত্য করে তারা মুশরিক। আল্লাহ তাআলা এই এই সংবাদ দিয়েছেন যে আল্লাহর হারামকৃত বিষয়কে হালাল এবং হালালকৃত বিষয়কে হারাম করার হারামের ক্ষেত্রে যারা নিজেদের ধর্মীয় আলিম ও আবেদের অনুসরণ করবে তারা আল্লাহকে বাদ দিয়ে ওই সকল ব্যক্তিদেরকে রব বা মাবুদ হিসাবে গ্রহণ করল। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে বিরাগীদেরকে তাদের পালনকর্তারূপে গ্রহণ করেছে আল্লাহ ব্যতীত এবং মরিয়মের পুত্রকেও, অথচ তারা আদিষ্ট হয়েছিল একমাত্র মাবুদের ইবাদত ইবাদতের জন্য, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তারা তার শরীক সাব্যস্ত করে, তার থেকে তিনি পবিত্র। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু উপরোক্ত আয়াত শোনার পরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা খ্রিস্টান থাকাকালীন সময়ে ধর্মযাজক ও পুরোহিতের ইবাদত করতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তারা আল্লাহর হারামকৃত বিষয়কে হালাল করলে তোমরা কি তা হালাল বলে মেনে নিতে না? এবং আল্লাহর হালালকৃত হালালকৃত বিষয়কে তারা হারাম বললে তোমরা কি তা হারাম বলে মেনে নিতে না? আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, এই কাজ আমরা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই এটাই তো তাদের ইবাদত করা। শেখ আব্দুর রহমান ইবনে হাসান রহিমাহুল্লাহ বলেন, উপরোক্ত হাদিসে এ দলিলই সাব্যস্ত হয় যে আল্লাহর অবাধ্য হয় এমন কাজে ধর্মযাজক ও পুরোহিতদের আনুগত্য করলে আল্লাহকে বাদ দিয়ে তাদের ইবাদত করা হয়, আর এটা এমন বড় শিরক ও পাপ যা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। উপরোক্ত আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেন, অথচ তারা আদিষ্ট হয়েছিল একমাত্র মাবুদের ইবাদতের জন্য, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তারা তার শরীক সাব্যস্ত করে, তার থেকে তিনি পবিত্র। সূরা তওবা একত্রিশ। অনুরূপ অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেসব বস্তুর উপর আল্লাহর নাম উচ্চারিত হয় না সেগুলো থেকে ভক্ষণ করো না, এ ভক্ষণ করা গুনাহ। নিশ্চয় শয়তানরা তাদের বন্ধুদেরকে প্রত্যাদেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরা তোমরাও মুশরিক হয়ে যাবে। সূরা আনাম একশো একুশ। নিজেদের অন্ধ নিজেদের অন্ধ অনুসরণকারীদেরকে নিয়ে এ অনেক এ নিয়ে অনেকেই এ বড় পাপে পরিণত হয়েছে। কারণ কোরআন হাদিসের কোনো বিধান তাদের অনুকরণীয় ব্যক্তিবর্গের উক্তির বিপরীত হলে তারা তা আমলে না নিয়ে পীর বুজুর্গ বা নিজেদের নেতাদের কথাকে গ্রহণ করেছে, অথচ তা উল্লেখিত শিরকের অন্তর্ভুক্ত। অতএব আল্লাহর শরীয়ত মেনে চলা এবং এত ভিন্ন যে কোনো পথ পরিত্যাগ করা লা ইলাহা ইল্লাল্লাহর দাবির আওতাভুক্ত। আল্লাহ তাআলা সকল ভালো কাজের সহযোগী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজকের যেই পর্বটা এখানে শরীয়ত প্রবর্তন, এটাতে উনি সবিস্তারে আলোচনা করেছেন, শুধু অনুবাদটাই যথেষ্ট, বা আপনারা তো অনুবাদ পড়লেনই। আরবি থেকে কথাটা আসলে হয়তো আরেকটু আহ ভিন্নভাবে আসবে, তার আহ গভীরতা এবং তার প্রশস্ততা সবকিছু সামনে নিয়ে, এই জন্য আমি হয়তো ওইভাবেই উপস্থাপন করার চেষ্টা করব। বাকি মূল কথাগুলো আলহামদুলিল্লাহ শেখ হাফিজাহুল্লাহ ওয়াফাকাহু লিমা ইউহিব্বু ওয়া ইয়ারদা ওয়া নাফা'a বিহিল ইসলাম ওয়াল মুসলিমিন এখানে খুব খোলাসা করে বলেছেন। প্রথম কথা উনি বলেছেন যে এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার, মানে সংরক্ষিত অধিকার। আত-তাশরীউ হাক্কুন লিল্লাহি তাআলা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সংরক্ষিত অধিকার, এইভাবে বলতে হবে। তার মানে এখানে অন্য কারো হস্তক্ষেপ করার লেশ মাত্র সামান্যতম কোনো অবকাশ নেই। যখন অবকাশ নেই, এর অর্থ হলো এটা তার এমন অধিকার যেখানে কেউ যদি হস্তক্ষেপ করে তবে তাকে একটা টাইটেল ঘাড়ে নিয়ে করতে হবে এবং একটা অপরাধ মেনে নিয়ে করতে হবে। সেটা হলো যে সে নিজে আল্লাহ রাব্বুল আলামিনকে তার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাকে শরীক করে নিয়েছে, এবং এটার কথাই পরে আসবে। আর ব্যাখ্যাতে উনি বলছেন যে শরিয়ত প্রবর্তন, এটার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য তাদের জীবন ব্যবস্থা হিসাবে যা নাজিল করেছেন এটার উপরেই তারা চলবে। এই এই পথ আদর্শ অবলম্বন করে আকীদাতে হোক, লেনদেনে হোক, অন্যান্য যে কোনো বিষয়ে হোক, পুরা জীবন ব্যবস্থা যাকে বলা হয়, এই জন্য তো বলা হয়েছে no east no west, Islam is the best.
Islam is the only one complete code of life. প্রাচ্য প্রাতীচ্য আমাদের কোনো দিকে ভ্রুক্ষেপ করার ন্যূনতম অবকাশ নেই, কেননা সূরা আহজাবের একুশ নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আদর্শ, তার মানেই হলো এটা পুরো পরিপূর্ণ ইসলামটা। যে চারটা তাগিদ দিয়েছেন, আহ তথ্যান্বেষীরা বলছেন যে দিক সাধারণত চারটা হয়, সামনে পিছনে, সম্মুখ দিক, পেছন দিক, তারপরে ডান বাম। এই জন্য লা কাদ, লাম একটা তাকিদ, কাদ আর একটা তাকিদ, লাকুম আর একটা তাকিদ, এরপর উসওয়াতুন হাসানার আগে ফি রাসূলিল্লাহ আনা হলো, এটা আরবি গ্রামাটিক হিসাবে এটা তাগিদের জন্য হয়ে থাকে। তা না হলে উসওয়াতুন হাসানাতুন ফি রাসূলিল্লাহ সচরাচর গতানুগতিক যে বাক্য গঠনের সিস্টেম সেই অনুযায়ী আহ উসওয়াতুন হাসানা এটা আগে আসার কথা, ফি রাসূলিল্লাহ পরে আসার কথা, কিন্তু আগেই ফি রাসূলিল্লাহ এনে যেমন ইয়াকা না'বুদু, না'বুদুকা এটা ছিল কথা যে আমরা আপনার ইবাদত করি, কিন্তু ইয়াকা আগে এনে আপনাকেই, শুধু আপনারই না'বুদু এরপরে ইবাদত, মানে তাগিদ বোঝানোর জন্য আগে আনা হয়েছে। এই সর্বমোট কি হলো, চারটা তাগিদ পাওয়া গেল। অতএব এখানে আল্লাহর দ্বীনের মধ্যে কারো কোনো হস্তক্ষেপ করার অধিকার নাই, সেটাই বোঝানোর জন্য ওখানেও এই চারটা তাগিদ ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে তিনি বললেন যে প্রবর্তন মানেই তো হলো হালাল হারাম নির্ণয় করা, অথচ কারো জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যে হালাল করেছেন এটা ব্যতীত নিজের থেকে কোনো কিছুকে হালাল ঘোষণা করার অধিকার নেই। আল্লাহ যে জিনিসকে হারাম ঘোষণা করেছেন, হারাম হিসাবে নির্ধারণ নির্ণয় করেছেন, এছাড়া আরো কেউ যে কিছু হারাম নির্ধারণ করবে এর কোনো অধিকার নেই। কেউ বলতে পারে যে কিভাবে এটা হলো। অনেক বিষয় তো আমরা দেখি যে মাসআলা মাসাইল আছে যেগুলো নতুন উদ্ভাবিত হয়েছে ব্যবসা বাণিজ্যে, আলেমরা বলতেছে এটা হালাল। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আপনারা তামাক, জর্দা, গুল, ফেন্সিডিল এগুলোকে হালাল হারাম বলতেছেন, এটা তো কোরআনে বা হাদিসে সুস্পষ্টভাবে হারাম ঘোষণা করা হয় নাই। উত্তর হলো ওইটারে মূলনীতির মাধ্যমে এমন কিছু রুল দেওয়া হয়েছে, ওগুলোর মাধ্যমে আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অথরিটি দিয়েছেন বিভিন্ন আয়াতে এবং হাদিসে যে তারা এর ভিত্তিতে সেগুলো করবেন, ওর বাহিরে গিয়ে করলে এটা হবে না। ঠিক তদ্রূপ যেখানে কোরআন হাদিসের দলিল সুস্পষ্ট করে দিয়েছে সেখানে নিজেরা মত খাটাইতে গেলে সেটা হবে না। যেমন হাদিসে বলে দেওয়া আছে যেটার বেশি ব্যবহার করলে নেশা আসে তার কমেও কমটাও হারাম, এবং নাসাইতে এটা ঘোষণা দেওয়া হয়েছে আগে আহ খামর কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। এর আগে পরে বলা হয়েছে মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম।
অতএব যারা সুযোগ খুঁজতে চায় তারা বলে যে না, এই জর্দার নাম নাম করে হাদিস কোরআনে হালা হারাম নাই, তাইলে আমরা হারাম বলব। তাইলে তুমি আফিং সহ, ফেন্সিডিল সহ, হিরোইন সহ সবগুলি তো তুমি বলবা যে এটা মুবাহ, কেননা নাম ধরে হারাম বলা হয় নাই। অতএব এই জায়গায় এটা বলা চলবে না। এটা নতুন যেগুলো উদ্ভাবন হয়েছে এবং যে বিষয়ের উপরে দলিল অস্পষ্ট, সেখানে এমন কিছু রুলস কোরআন সুন্নাতেই দেওয়া আছে এবং এরই ভিত্তিতে আলেম ওলামাগণ প্রিন্সিপালস অফ জাসপ্রুডেন্ট নির্ণয় করেছেন, যেটাকে আরবিতে উসুলুল ফিকহ বলা হয়। মানে মাসআলা মাসাইল বের করার যেই মূলনীতি, তারা এমনভাবে এগুলো ঠিক করেছেন যে এই নীতির ভিতরে যে আলিম মাসআলা তিনি দিবেন, হারাম হোক হালাল হোক, সেটা সবাই মাথা পেতে মেনে নেবে। এটা হলো উম্মতে মুসলিমার ওলামাদের একটা সম্মান সাব্যস্ত হওয়ারও দিক, এবং প্রত্যেকটা সমস্যায় সমাধান যে আছে এটারও একটা বিষয় সেখানে ফুটে ওঠে। তা নাহলে কোরআন এবং সুন্নাতে সুস্পষ্ট সমাধান, এটা যতই বেশি হোক এগুলো কিন্তু সংখ্যায় সীমাবদ্ধ। আর আমাদের জীবনের সমস্যা যেগুলো, এগুলো হলো সংখ্যায় সীমাবদ্ধ নয়, অসংখ্য অগণন। অতএব ওই জায়গায় যেগুলো রুলস ফলো করে হারাম হালাল আলিমরা ফতোয়া দিবেন এবং আলিম হিসাবে তিনি যোগ্যতা রাখবেন, ইজতিহাদের তার যোগ্যতা থাকবে মাসআলা বলার। এই জন্য তো এখানে অনুশাসন অনেক কঠিন, যে কেউ এই জায়গায় কথা বললে হবে না। তো আজকে আমাদের অনেকে মনে করে যে আলিম সাহেব যখন বলছেন তো আমিও পড়াশোনা করে তো কিছু হইলেও তো আমার পুঁজিতে আছে, আমার কাছেও একটা জিনিস এখানে ভেসে উঠছে। যে কোনো মানুষ আয়াত হাদিসের অনুবাদ শিখলেও তার কাছে একটা জিনিস ভেসে উঠবে, কিন্তু উনি শাস্ত্রীয়ভাবে যদি রিকগনাইজড পক্ষ থেকে সার্টিফিকেট প্রাপ্ত না হন, সেই সাথে সরেজমিনে বিজ্ঞ প্রাজ্ঞ আলেমদের মাধ্যমে তার সার্টিফাই না থাকে, তাইলে তিনি কিন্তু কথা বলতে পারবেন না। এটা বোঝার জন্য সাধারণ ইঞ্জিনিয়ারিং বিদ্যা, ডাক্তারি বিদ্যা এটা দেখলেই হয়, যাকে তাকে চেম্বারে বসানো হয় না। যোগ্যতা যোগ্যতার নিরিখে যদি এটা বাছাই করা হয় এবং সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ইনসাফ করা হয়, তাহলে যে কোনো ছাত্র যে কোনো সার্টিফিকেট পায় না। তার ব্রেন থাকা লাগে, তার মার্কস থাকা লাগে, তার অধ্যবসায়ের মধ্যে নিরলস প্রচেষ্টা এগুলোর স্বাক্ষর থাকা লাগে, শিক্ষকরা তাকে তাদের অধীনে রেখে দীর্ঘ সময় অবজারভেশনে রেখে তারপরে তার সার্টিফিকেটটাই দেয়। এরপরের জটিল কঠিন বিষয়গুলোর জন্য আবার কি করা লাগে, আরো ব্যস্ত ক্ষেত্রে সেখানে প্র্যাকটিস করা লাগে, যেমন ডাক্তারি বিদ্যা এগুলো রয়েছে, সব জায়গাতেই আছে, ইঞ্জিনিয়ারিং বিদ্যা তো আছে, প্রাতিষ্ঠানিকভাবে না থাকলেও বাস্তবে এটা আছে। না হলে কেউ ওই ধরনের মানুষকে দিয়ে কাঁচা কাজ, কাঁচা মানুষকে দিয়ে কাজ করাইতে রাজি না। তো সেইভাবে সেই সেই হিসাবে দিনের বিষয়গুলো আরো জটিল। অতএব ওখানে ওই যোগ্যতা শর্তে এবং যেই পরিস্থিতি হলো, বলা হলো যেখানে সুস্পষ্ট সমাধান নাই, এর ভিত্তিতে আলেমরা এটা বলবেন, এটা আলাদা একটা বিষয়, এটা এখান থেকে স্বতন্ত্র।
তা আল্লাহ রাব্বুল আলামিন যে হারাম হালাল বলা যাবে না নিজের পক্ষ থেকে, এটার নিষেধাজ্ঞা জারি করেছেন এই আয়াতের মধ্যে, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন, সূরা নাহল একশত ষোলো। আমি যেটা পড়লাম এটা তো আরেকটা আয়াত হতে পারে সতেরো, যাই হোক এটার সাথে এটা যুক্ত করলে আয়াতটা পরিপূর্ণভাবে আসে। এটা হলো তোমরা নিজেদের পক্ষ থেকে বলে দিও না গড়া কথা যে এটা হালাল এটা হারাম, এটা হালাল এটা হারাম, কারণ এটার মাধ্যমে আল্লাহর উপর বানিয়ে কথা বলা হয়। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে কথা বানিয়ে বলে, কথা উদ্ভাবন করে, নিজেরা পয়েন্ট আউট করে, এরা কশিন কাল সফল হয় না। সফল হয় না কথা মানেই হলো এটা এই পদ্ধতি ভুল। যেই কোয়ালিটির এবং যেই শর্তগুলোর কথা বলা হলো, ক্রাইটেরিয়া যেগুলো ক্রাইটেরিয়ার কথা উল্লেখ করা হলো, এগুলো যদি না থাকে তাহলে পরে কেউ কথা বলতে পারবে না। সে বললে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে সে ব্যর্থ, তার এই আচরণ সঠিক নয়। আচ্ছা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ঘোষণা দিলেন যে এটা সফলতার কাজ নয়, তার মানে এটা এটা কাজ হলো অবৈধ, কাজটাই এটা অন্যায়। দ্বিতীয় যেটা তিনি উল্লেখ করেছেন এখানে, কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মিন রিজকিন ফাজআলতুম মিনহু হারামান ওয়া হালালা। এখানে আবার অন্য প্রসঙ্গে তুলে বলছেন যে আল্লাহ যেগুলো তোমাদের জন্য নাজিল করেছেন রিজিকে, তো রিজিকের মধ্যে নাজিল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার হারাম হালাল এর বিধানও দিয়েছেন। কিন্তু মানুষ যদি তার নিজের ইচ্ছা অনুযায়ী রুচি অনুযায়ী বলে যে এটা হারাম এটা হালাল, তাহলে আল্লাহ পাক এটাকে প্রশ্ন করে রেখে দিয়েছেন যে এটাকে কিভাবে তুমি বলো যে তোরা তোমরা এগুলো কেন করছো, আহ তোমরা কি বলে দিতে পারবা হারাম হালাল? তারপরে আবার বলছেন কুল, তুমি বলে দাও আল্লাহ আযিনা লাকুম, আল্লাহ পাক কি তোমাদেরকে এই বিষয়ে অনুমতি দিয়েছেন? আম আলাল্লাহি তাফতারুন, নাকি তোমরা আল্লাহর উপরে মিথ্যারোপ করছো? মানে ফতোয়া দিয়ে দিলে নিজের থেকে এটা হলো বানানো, আল্লাহর উপরে মিথ্যারোপ করা হয়। সূরা ইউনূস উনষাট। তাহলে ফাকাদ নাহাল্লাহু আনিত তাহলিল ওয়াত তাহরিম, শেখ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হারাম নির্ণয় করা এবং হালাল হালাল নির্ণয় করা এবং হারাম নির্ণয় করা নিজেদের পক্ষ থেকে এটাকে মানা করেছেন। বিদুনি দলিল মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন এবং হাদিসের দলিল ছাড়া। আর আরো সংবাদ দিয়েছেন আন্না যালিকা মিনাল কাযিবি আলাল্লাহ, যে বলেছেন যে এটা হলো আল্লাহর উপর মিথ্যারোপ করা। কামা আখবারা সুবহানাহু আন্না মান আওজাবা শাইআন আও হাররামা শাইআন মিন গায়রি দলিল ফাকাদ জাআলা নাফসাহু শারীকান লিল্লাহ। এটাই আগে বলা হয়েছিল যে তার নিজেকে আল্লাহর সাথে শরীক নির্ণয় করা।
দলিল ছাড়া কোনো বিষয়কে ফরজ ঘোষণা দিল, ওয়াজিব ঘোষণা দিল অথবা হারাম ঘোষণা দিল, এটা হলো আল্লাহর সাথে নিজেকে শরীক বলে সে প্রকারান্তরে কি করলো, ঘোষণা দিয়ে দিল। এটা কি আহ কশিনকালও বৈধ হবে? অবশ্যই না। এবং এই যে এই যে আগে যে কথাটা বলা হয়েছিল, এখানে শেখ ব্যাখ্যা দিয়ে বলছেন ফিমা হুয়া মিন খাসাইসি, যেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বিশেষ বৈশিষ্ট্য, মানে এটাকে আমরা বলছিলাম সংরক্ষিত অধিকার। বর্তমানে পরিভাষাগত দিক থেকে সংরক্ষিত অধিকার বললে এটা আরো এমন ভাবে বোঝা যাবে যে এখানে আর কি কারো কোনো নাক গলানোর, আঙ্গুল ধরানোর এবং কলম ধরানোর কি নাই, সুযোগ নাই। লেখক বই ছাপানোর সময় যখন বলেন যে এটার অধিকার শুধুমাত্র লেখকের জন্য সংরক্ষিত, এইটাই এই এই জন্য যে এটা বলেন যে এখানে আর কারো কোনো ন্যূনতম ন্যূনতম অধিকার এখানে আর বাকি থাকে না। ও তাশরী, আর এটা হলো আইন প্রবর্তন করা, আইন প্রণয়ন করা। আরেক আয়াতে আল্লাহ বলছেন আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ, এটা হলো সূরা শুরা, এটা একুশ নম্বর আয়াত। তাদের কি এমন কোন শরীক আছে? এটাও আল্লাহর শরীক বোঝানো হচ্ছে, যারা দিন হিসাবে প্রবর্তন করবে কোন জিনিসকে যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন দেন নাই। অতএব বলছেন যে ব্যক্তি আনুগত্য করবে এই প্রবর্তনকারীকে, আল্লাহর পরিবর্তে যে আইন পরিবর্তন করছে, প্রবর্তন করছে, তার অনুগত্য আনুগত্য করবে, সে জানে এবং তার কথার সাথে সে একমত হয়, এই কাজকে সে অনুমোদন দেয়, স্বীকৃতি দেয়, ফাকাদ আশরাকাহু মা আল্লাহ, সেও কি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওই ব্যক্তিটাকে শরীক করলো। এখন শুধুমাত্র ওই লোক এই কাজ করে যে অপরাধ করছে তা নয়, যিনি এই লোকটাকে স্বীকৃতি দিয়েছেন তিনিও কি করছেন, তিনিও এই কাজে এই অপরাধে শরীক হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সেও আল্লাহর সাথে এই লোকটাকে শরীক করলো। আল্লাহ পাক বলছেন যে ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লা মুশরিকুন, তোমরা যদি তাদের আনুগত্য করো তাহলে তোমরা কি হয়ে গেলে, মুশরিক হয়ে গেলে। এখানে শুধু সাধারণ অপরাধ বলে ক্ষান্ত হন নাই, বলছেন যে এরা মুশরিক হয়ে গেছে। এর অর্থ হলো আল্লাহর হারামকৃত জিনিস, যেটা এই আয়াতের আগে কিন্তু ওই আল্লাহর নাম ছাড়া যেগুলো জবাই করা হয়েছে এগুলো হারাম ছিল, মৃত মৃত এগুলোকে হালাল করার বিষয় ছিল। এই জন্য উনি বলতেছেন যে মৃত প্রাণী যেগুলোকে আল্লাহ হারাম করেছেন, হ্যাঁ, যারা এগুলোকে হালাল বলে এবং এই কাজ যারা করে, এদের যারা আনুগত্য করে এই কাজে কাজের মধ্যে, সেও কি মুশরিক। যেমন আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে ব্যক্তি ধর্মীয় যাজক এবং পাদ্রী, ইহুদিদের যাজক এবং খ্রিস্টানদের পাদ্রী, যাদেরকে তারা আজকে পোপ বলতেছে, তাদের গির্জার পোপ বা গডফাদার, এরাও কি করে হারামকে হালালে এবং হালালকে হারামে দখল দেয়। আর এমত অবস্থায় অন্যরা যদি তাদেরকে মেনে নেয় তাহলে এদেরকে যেন মাবুদ হিসাবে গ্রহণ করা হলো। এবং আল্লাহ পাক বলছেন ওয়ালাইকুম সালাম, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন। তারা তাদের ধর্মীয় গুরু, যাজক এবং গুরুদেরকে, পাদ্রীদেরকে আল্লাহর পরিবর্তে মাবুদ বানিয়ে নিয়েছে। ঠিক তদ্রূপ খ্রিস্টানরা যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেও আল্লাহর সাথে শরীক করেছে, তাদের কথাও বললেন যে এরাও কি করেছে, ঈসা ইবনে মারিয়ামকে আমি আল্লাহর সাথে মাবুদ বানিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল কেবলই এক আল্লাহর ইবাদত করবে, তিনি ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই, তিনি পূত পবিত্র। তারা যে যাদেরকে আল্লাহর সাথে শরীক করে তাদের থেকে। সূরা তাওবা আয়াত নম্বর একত্রিশ। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু যখন এটা শুনলেন তিনি বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তাদের ইবাদত করতাম না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কোনো জিনিস হারামকে হালাল ঘোষণা দিলে তোমরা কি এটাকে হালাল জানতে না? আবার কোনো হালালকে হারাম ঘোষণা দিলে তোমরা কি সেটাকে হারাম জানতে না? বললেন এটা তো দেখছি, এটা হয়তো আমরাও মানছি। বললেন ফাতিলকা ইবাদাতুহুম, আহ তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটাই তাদের ইবাদত করা। তিরমিজিতে হাদিস আসছে, ইমাম ইবনে জারির তাবারি তার তাফসীরের মধ্যে বহু বিখ্যাত তাফসীরও এটা এনেছেন এবং সনদ হিসাবে হাদিসটা বিশুদ্ধ। এরপরে তিনি বললেন যে ওমা শেখ আব্দুর রহমান নাসির সাদি তাফসীর তাফসীর সাদির মধ্যে বলছেন এই হাদিসের মধ্যে এই কথার দলিল পাওয়া গেল যে ধর্মীয় গুরু এবং যাজক পাদ্রী এদেরকে আল্লাহর অবাধ্যতায় মেনে নেওয়া মানে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওদেরকে শরীক করা, এবং এটা হলো মিনাশ শিরকিল আকবার আল্লাযী লা ইয়াগফিরুহুল্লাহ, এমন বড় শিরক যেটাকে আল্লাহ কশিন কাল ক্ষমা করবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেননা এটা হলো তাওহীদ, এটাকে কোন জায়গায় শিরক করছে? এটা তাওহীদ রুবুবিয়্যার মধ্যে, আল্লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টির অধিকার আল্লাহর, তাহলে নির্দেশ দেওয়ার অধিকার আল্লাহর। নির্দেশ মানে কি? বিধান প্রবর্তন করে যিনি বলবে এটা হালাল, এটা হারাম, এটা যায় সেটা না যায়। আর এখানে কথাটা চলতেছে এই বিষয়ে, এই জন্য উনি বলছেন যে এখানে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের মধ্যে দখল দিল, তাইলে এটা হলো একেবারে এমন শিরিক যেটা কোনো ছোট শিরিক নয়, একটা বড় শিরিক, যেই বড় শিরিকের মাধ্যমে মানুষ ইসলাম থেকে বেরিয়ে যায় এবং আল্লাহ পাক কশিন কাল ক্ষমা ক্ষমা করেন না। এটা কথা আল্লাহ অনেক অনেক অন্য আয়াতে বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন। না, ওই আয়াতের শেষে যেটা বলছি আমরা একটু আগে এটার অনুবাদ করলাম। আর তার মতো করে আরেকটা আয়াত আসছে, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক, তোমরা ওই গোশত খেও না যেটার জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, কারণ এটা হলো অবাধ্যতা। ওয়ান্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, শয়তানরা তারা একজন আরেকজনের প্রতি, তাদের বন্ধুদের প্রতি তারা প্রত্যাদেশ নাজিল করে, যাতে করে ঝগড়া ঝগড়ার মধ্যে ফেঁসিয়ে দেয়, তোমাদেরকে বিতর্কে জড়িত করে। তার মানে হালালকে হারাম, হারামকে হালাল, এই বিষয়টার মধ্যে তোমাদেরকে ঢুকিয়ে দেয়। ওই না তাতুমুহুম, আর তোমরা যদি ওই প্রসঙ্গেই যাও, ইন্নাকুম লামুশরিকুন, তাহলে তোমরা মুশরিক হয়ে গেলে। এই আয়াতের হাওয়ালা আগেই গেছে সূরা আনামের একশত একুশ। এবং উনি বলছেন যে এটা অনেক মানুষের মধ্যে এটা হয়েছে, যারা অন্ধভক্তিতে অন্যদের অনুসরণ করে, দলিলের পরিবর্তে তারা কি করে, মুকাল্লিদরা দলিল তার বিপরীতে থাকা সত্ত্বেও কি করে তারা এই কাজটা করে, এমত অবস্থায় এটা শিরকে পৌঁছে যায়। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত, এটার আইন, এটাকে নিপুণভাবে মানা, সূক্ষ্মভাবে এটাকে অনুসরণ করা, আর অন্য যা কিছু যে কেউ প্রবর্তন করে এটাকে পরিহার করা, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর দাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায়। মুকাল্লিদদের মধ্যে একটা স্তর এমন এমনও আছে যে হারামকে হালাল ঘোষণা দিল একজন ইমাম অথবা একজন আলেম অথবা একজন শাসক অথবা একজন নেতা, আর সুস্পষ্ট সে জানতেছে এটা হলো ইসলামের মধ্যে হস্তক্ষেপ করা, এমত অবস্থায় সে যদি এটাকে মেনে নেয়, এবং আলেমগণ আরেকটা শর্ত যুক্ত করেছেন সে যদি মনে করে তাদের এটা প্রবর্তনের অধিকার আছে, তো অধিকার থাকা আছে বলার কারণে কি হয়ে গেল, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের অধিকারের মধ্যে থাকি সে স্বঘোষিতভাবে অংশীদারিত্ব দিয়ে দিল। অতএব এটা সুস্পষ্ট মুশরিক, ইসলামের বাউন্ডারি থেকে বেরিয়ে তো গেলই গেল, তাকে আল্লাহ পাক কশিনকালে ক্ষমা করবেন না, তার অন্যান্য সকল আমল নষ্ট হয়ে যাবে এবং তার জন্য কিয়ামতের দিন কোনো সুপারিশকারীও থাকবে না। পাঁচটা যে শাস্তির কথা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন, এই সবগুলো তার ঘাড়ে চেপে যাবে। এটা মিয়া নাজির হোসেন মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, এইভাবে খুলাসা করে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীও এই শর্তে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং এই কথা আমরা আয়াত থেকে পাইলাম, দলিল থেকে পাইলাম। আমাদের ফতোয়াটা ঠিক হলো কিনা আমরা বড় বড় আলিমদের মাধ্যমে এটা কি পেয়ে গেলাম, সার্টিফাই পেয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহা পাতকি থেকে হেফাজত করেন। আমাদের সমাজে অনেক অনেক মানুষ আজকে এই কাজ করতেছে এবং তাদের গুরুদেরকে ঠাকুরের মতো মানতেছে, পীরদেরকে ঠাকুরের মতো মানতেছে। ওইদিকে আবার এই অধিকারও দিয়ে দিছে যে উনি আমাকে এই জিকির করতে দিলে এটার মধ্যে এই উপকার আছে বললে আমার মানতে, আমরা মানতে পারি এবং সে অধিকার আছে। অতএব এরা বড় কুফরি শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ এই শিরক থেকে বাংলার মুসলমানদেরকে, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন এবং তাওহীদের এই বার্তা আমাদের মধ্যে যেন আরো বেশি বইয়ে দেওয়া যায় এবং তার সুবাদ, তার সুফল আমরা দুনিয়া এবং আখিরাতে লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে এরকম পরিবেশ তৈরি করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে একটা প্রশ্ন ছিল শেখ।
হ্যাঁ বলেন, কি বস, সময় কম, তাড়াতাড়ি বলেন।
এই যে রাস- রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানতে বলছেন, তো এ দ্বারা কি মানে খোলাফায়ে রাশিদিন আহ, মানে কিছু বিধান দিতে পারতেন নাকি পারতেন না? মানে
কি যে
রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানতে বলছেন। তো মানে খোলাফায়ে রাশিদিন কি মানে আহ, হালাল হারাম বা কোনো কিছু প্রত্যাবর্তন করতে করার ক্ষমতা রাখতেন নাকি রাখতেন না?
ওটা তো আগের যে ব্যাখ্যা গেছে খোলাফা রাশিদিনের আরো নিচে যারা ওদের ব্যাপারে, ওটা হলো ওই পরিস্থিতি দেখা দিলে যেখানে সুস্পষ্ট হাদিস দ্বারা দলিল পাওয়া যাবে না, সেটা তো বলা হলো, অনেক ব্যাখ্যা বলা হলো, এটা আবার কয়েকবার শুনবেন তাহলে হয়ে যাবে। আল্লাহ ভালো রাখুক সবাইকে। আসসালামু আলাইকুম।